কলকাতা মানেই হাওড়া ব্রিজ। কলকাতার প্রফেশনাল বলতে হাওড়া ব্রিজকেই বলতে হবে। প্রায় 80 বছরের এই পুরনো সেতু কত রহস্য নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আপনি সেটা চিন্তাও করতে পারবেন না। 80 বছর ধরে কলকাতার সমস্ত সৌন্দর্যকে ধারণ করে চলেছে এই সেতুটি। আসলেই এই সেতুটি অনেক পুরনো, তাই এর ডেট এক্সপায়ার হয়ে গেলেও এটা এখনও চলমান অবস্থায় চলিত আছে, যেটি এখনও যুগ যুগ ধরে চলেই যাবে। ব্রিজ হুগলি নদীর উপর অবস্থিত কলকাতা ও হাওড়া শহরের মধ্যে যুক্ত করা একটি সেতু। পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত বড় খিলানযুক্ত একটি ঝুলন্ত সেতু, যেটির নাম হাওড়া সেতু। এটি 1943 সালে অনুমোদিত হয় এবং 1945 সালে এটার উদ্বোধনী করা হয়। এটির নাম পরে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে করা হলেও সেটি আজও কেউ রবীন্দ্রনাথ ঠাকুরের নাম না বলে সেটা হাওড়া সেতু বলেই থাকে। এখানে প্রায় দিনে 80,000-এরও বেশি যানবাহন চলাচল করে থাকে এবং 10 লক্ষ পথচারী, এরও বেশি পথচারী চলাচল করে থাকে। এই সেতুটি ভারতবর্ষের সেতুগুলির মধ্যে ষষ্ঠ বৃহত্তম সেতু, যেটি এক অপরূপ সুন্দর ও সৌন্দর্যময়। নতুন এই হাওড়া ব্রিজের ডিজাইন করেছেন মেসার্স র্যান্ডেল পামার এবং ট্রিটন। পরামর্শদাতারা সেতুটি সম্পূর্ণ করেছেন, 4 বছর সময় লেগেছে। এখানে 26,000 টন টাটা স্টিল ইস্পাত তৈরি করা হয়েছে বা ব্যবহার করা হয়েছে। পিলার ছাড়াও হাওড়া ব্রিজ কিভাবে দাঁড়িয়েছে আপনি জানেন? জানলে আপনি চমকে উঠবেন। 5টি স্প্যান দিয়ে তৈরি এই ঝুলন্ত সেতুটি আর 705 মিটার দৈর্ঘ্য, যা 1 কিলোমিটারেরও বেশি। নির্মাণের সময় হাওড়া সেতুটি ছিল বিশ্বের তৃতীয় দীর্ঘতম ক্যান্টিলিভার সেতু। সেতুটি সম্পূর্ণরূপে রিভেটিং দ্বারা গঠিত হয়েছে। এতে কোনো বাদাম বা বোল্ট নেই, তার নেই, পুরোটাই রহস্য। এটি গঙ্গা নদীর উপর প্রায় 1 কিলোমিটার নিয়ে ছড়িয়ে রয়েছে এই সেতুটি। সেতু যার মাঝখানে কোনো পিলার নেই, ঝুলন্ত অবস্থায় আছে, কোনো তার নেই, কোনো কলম বা বিম নেই। কলকাতা শহর নিয়ে কোনো মুভি তৈরি হলে হাওড়া ব্রিজ থাকবেই থাকবে। এটি মনোমুগ্ধকর তথ্য, মুগ্ধকর রহস্যজনক এক ব্রিজ যা না দেখলেই নয়। নির্মাণ শুরু হয়েছিল 1936 সালে, শেষ হয় 1943 সালে। লেগে যায় প্রায় 10টি বছর। এক একটি পিলারের দৈর্ঘ্য প্রায় 470 ফুটেরও বেশি। হাওড়া ব্রিজ কলকাতা মানুষের লাইফ লাইন, যেটি ব্যস্ততম শহর কলকাতা এবং হাওড়া শহরকে এক করে তুলেছে।
এই সেতুটি বিশ্বের দীর্ঘতম ক্যান্টিলিভার সেতুগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত করা হয়, যেটি দেখার জন্যে হাজার হাজার পর্যটক দেশে ও বাইরে থেকে চলে আসে এখানে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।